বাংলাদেশের বড় বড় গ্যাসের খনিগুলো সিলেটে থাকলেও এই অঞ্চলের প্রত্যন্ত গ্রামগুলোতে নেই গ্যাস সংযোগ। সুনামগঞ্জের টেকেরঘাট, ভোলাগঞ্জ ও তাহিরপুরের ছাব্বিশ শতাংশ মানুষের দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। দফায় দফায় গ্যাসের দাম বেড়ে যাওয়ায় তাদের পক্ষে গ্যাস সিলিন্ডার কিনে ব্যবহার করা সম্ভব নয় সবার পক্ষে। তাই জ্বালানি হিসেবে কাঠের বিকল্প গোবরের লাঠির চাহিদা বাড়ছে। সাশ্রয়ী জ্বালানি ব্যবহারের জন্য গরুর গোবরের তৈরি লাকড়ি সুনামগঞ্জের গ্রামাঞ্চলের গরিব গৃহবধূদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। তাই সম্প্রতি জেলার প্রত্যন্ত অঞ্চলে গরুর গোবর দিয়ে লাকড়ি তৈরির ধুম পড়েছে। এই অঞ্চলের গোবরে পদ্মফুল না ফুটলেও ফুলে ফেঁপে উঠেছে অর্থনীতির চিত্র। অনেকেই হয়েছেন লাখপতি। ফেলনা গোবর কিভাবে লাখ লাখ টাকা আয়ের অন্যতম মাধ্যম হয়ে উঠল তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। উচ্চবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের গৃহবধূরা নিজের গাছের খড়ি বা গ্যাস সিলিন্ডার দিয়ে রান্না করতে পারলেও চরম বেকায়দায় পড়েছেন নিম্ন আয়ের বধূরা। তারা গ্যাস বা কাঠের কাঠ খড়ি ক্রয় করতে না পেরে শুরু করেছেন গৃহপালিত গরুর গোবর সংগ্রহ। সেই গোবর দিয়ে তৈরি করা হচ্ছে লাকড়ি বা গোবরের খড়ি। সরেজমিনে গিয়ে দেখা যায় গ্রামাঞ্চলের অনেক অসচ্ছল পরিবারের নারীরা নিজ বাড়িসহ অন্যের বাড়ি, রাস্তার পাশ, মাঠঘাট থেকে গরু মহিষের গোবর সংগ্রহ করে প্রতিদিন জ্বালানি তৈরি করছেন। এর মধ্যে কেউ কেউ বাঁশের লাকড়ি, পাটকাঠির সঙ্গে ধানের গুঁড়া মিশিয়ে লম্বা আকৃতির জ্বালানি কাঠি তৈরি করছেন। কেউ বা শুধু গোবর দিয়ে হাতের মুঠোর মাধ্যমে শলা বা গোল আকৃতির জ্বালানি তৈরি করছেন। আর গোবরের শলার লাকড়ি জ্বালানির চাহিদা মেটানোর পর বিক্রি করে অভাব দূর করছেন অভাবগ্রস্ত পরিবারের গৃহিণীরা। নিজেদের চাহিদা মিটিয়ে এলাকার বিভিন্ন নিম্ন আয়ের লোকজন ও চায়ের দোকানে বিক্রি করছেন। প্রতি একশো গোবরের শলা বা কাঠি দুইশো থেকে তিনশো টাকা দরে বিক্রি করছেন।
কিরকম বিক্রি হয় এগুলা?
তিনশো টাকা শো। হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা একটা, একশো তিনশো টাকা দুইশো টাকা এরকম বিক্রি হয়।
বিক্রি হয়, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এই আর কি।
এতে অনেক গৃহবধূ প্রতি মাসে পাঁচ থেকে সাত হাজার টাকা বাড়তি আয় করছেন। আবার কেউ কেউ তো বাণিজ্যিক উদ্দেশ্যেই গোবরের খড়ি তৈরি করছেন, তারা হচ্ছেন লাখপতি। বর্তমানে জ্বালানি সংকট ও এর দাম বেড়ে যাওয়ায় এখন গ্রাম ছেড়ে শহরেও গোবরের গই বা শলার লাকড়ির কদর বেড়েছে। প্রায় সব শ্রেণীর মানুষ এই গোবরের শলার লাকড়ি স্বল্প মূল্যে কিনে জ্বালানি হিসেবে রান্নার কাজে ব্যবহার করছে। তাই কদর বেড়েছে গোবরের লাকড়ির। গোবরের খড়ি একদিকে যেমন পরিবেশ বান্ধব প্রাকৃতিক জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে, অন্যদিকে জ্বালানি শেষে এ থেকে বের হওয়া ছাই ফসলের জমিতে ব্যবহার করা হয়। এটি একই সঙ্গে উৎকৃষ্ট সার ও পোকা দমনে ভূমিকা রাখে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সুনামগঞ্জের গোবরের শলা বা গোবরের লাকড়ির সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।